যত শেয়ার তত পেয়ার, যত শেয়ার তত পেয়ার, অ্যাকুরেট, যত শেয়ার তত পেয়ার। যারা যারা এখনো শেয়ার করেন না, যারা যারা এখনো শেয়ার করেন, আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? যারা এখনো শেয়ার করেন না, 10টা গ্রুপে একটা প্রোফাইলে শেয়ার করে দিবেন। যারা এখনো শেয়ার করেন নাই, 10টা গ্রুপে একটা প্রোফাইলে শেয়ার করে দিবেন। ওকে, যারা এখনো শেয়ার করেন নাই, যারা এখনো শেয়ার করেন, আমি একলাই শেয়ার করছি, প্রায় 50-60টার মধ্যে শেয়ার করছি, বাট এখানে শেয়ার দেখাচ্ছে মাত্র 100টা। আলাল ভাই করছে 10টা, সাইদুর রহমান ভাই করছে 10টা, ওই যে বড় ভাই করছে, রাজীব হোসেন বিট্টু করছে 10টা, তার মানে আমাদের মধ্যে হয়ে গেছে 10টা, মানে 100টা। বাকিটা কেউ মনে করে না ঠিক মতো। একদম clear, thank you so much, একদম clear, thank you so much প্রিয় বোন আমার বলার জন্য। তাহলে আপনারা কে কে গ্রুপ শেয়ার করছেন একটু বলবেন? আপনারা কে কে গ্রুপ শেয়ার করছেন? আপনারা কে কে গ্রুপ শেয়ার করছেন একটু বলেন। You are most welcome, you are most welcome. আরে লাগলে বলো দিয়ে দিচ্ছি, তাই নাকি? না না, সমস্যা নাই। নতুনদের বলতেছি, নতুনদের বলতেছি, নতুনরা যারা আছো তারা একটু প্রোফাইল শেয়ার, গ্রুপ শেয়ার করতে হবে। প্রোফাইল শেয়ার যদি না পাই আমি কিন্তু ধরবো না, ফুলের ভালোবাসাও দিব না। আমি বলতেছি, আমি যদি প্রোফাইল শেয়ার না পাই আমি ধরবো না, ফুলের ভালোবাসাও দিব না। ওকে, এটা একটু মাথায় রেখো, এটা একটু মাথায় রেখো। আমি এখন পিন করে রেখে দিচ্ছি, আমার একটা পোস্ট আমি পিন করে রেখে দেবো, ঠিক আছে? আমার একটা পোস্ট আমি পিন করে রেখে দেবো, এই পোস্টের মধ্যে সকলে কমেন্ট রেখে আসবেন। আমি কমেন্ট থেকে ধরে সকলের পরিবারে যাবো, ঠিক আছে? ওকে, আমি কমেন্ট ধরে গিয়ে সকলের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। কমেন্ট ধরে গিয়ে আমি সকলের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। আমার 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 এই পোস্টের মধ্যে, আমার এই ভিডিওর মধ্যে সকলে কমেন্ট রেখে আসবেন। আমার এই ভিডিওর মধ্যে সকলে কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? পিন করা আছে, দেখো পিন করা আছে, ঠিক আছে? পিন করা আছে, আমার এটা পিন করে রাখছে। ওকে, এটা পিন করে রাখছে, 7 ঘন্টা আগে ছাড়ছি, 7 ঘন্টা আগে ছাড়ছি। এটাতে সকলে কমেন্ট রেখে আসবেন, কমেন্ট ধরে আমি সকলের পরিবারকে ফুলের ভালোবাসা দেবো। ওকে, এভরি ওয়ান কে বলতেছি, এভরি ওয়ান কে, সবাইকে ট্যাপ ট্যাপ করবেন, সবাইকে ট্যাপ ট্যাপ করবেন, সকলে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং বাড়াতে, ভিউ হয় না কিন্তু আজকে, আজকে কিন্তু ভিউ হয় না। সকলকে বলতেছি, সকলে একটু ট্যাপ ট্যাপ করবেন, সকলে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। দাদা ঠান্ডা কেন, ঠান্ডা কেমন, ঠান্ডা কেমন? ভালোই ঠান্ডা পড়ে, ঠিক আছে? আমাদের এখানে ভালো ঠান্ডা পড়তেছে, সৌদি আরবে এবছর ভালো ঠান্ডা হবে। সকলে ট্যাপ ট্যাপ করবেন, সকলে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? ওয়াচিং বাড়া, ওয়াচিং বাড়া। কয় মিনিট হলো, কয় মিনিট হলো, হলো কয় মিনিট হয়েছে, কয় মিনিট হয়েছে, কয় মিনিট হয়েছে, কয় মিনিট? 11 মিনিট হয়েছে, 11 মিনিট হয়েছে, আরো বাড়বে। 11 মিনিট হয়েছে, 15 মিনিট হলে আমি পিন দেওয়া শুরু করবো। শোভা হচ্ছে পাশে, তাই সম্ভব না। আচ্ছা সমস্যা নাই শফিউল ভাই, সম্ভব না, ঠিক আছে, নো প্রবলেম ভাই।
শোভা হচ্ছে, আচ্ছা মাহফিল হইতেছে, মাহফিল হইতেছে, সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে, সমস্যা নাই, আমি আছি, সমস্যা নাই। এভরিওয়ান কে বলতেছি, এভরিওয়ান কে বলতেছি, এভরিওয়ান কে বলতেছি, এভরিওয়ান কে বলতেছি, এভরিওয়ান কে বলতেছি। ওয়াচিং বাড়ে না কেন আজকে? ওয়াচিং বাড়তেছে না কেন আজকে? ওয়াচিং বাড়তেছে না কেন? কে কয়টা শেয়ার করেন নাই? শেয়ার কে কে করেন নাই এটা বলেন। শেয়ার কে কে করেন নাই? শেয়ার করে কে শেয়ার করেন? সবাই একটু হাইলাইট করে দেন তো, সবাই একটু হাইলাইট করে দেন, হ্যাশট্যাগ দিয়ে সবাই একটু হাইলাইট করে দেন, ওকে? হ্যাশট্যাগ দিয়ে সকলে একটু হাইলাইট করে দেবেন, ওকে? হ্যাশট্যাগ দিয়ে সকলে একটু হাইলাইট করে দেবেন, হ্যাশট্যাগ দিয়ে সকলে একটু হাইলাইট করে দেবেন। শুধু আলাল ভাইয়ের কমেন্ট আমি পাইতেছি, শুধু আলাল ভাইয়ের আমি কমেন্ট পাচ্ছি, মাত্র 5 জন চলে আসে, 4 জন ওয়াচিং, মাশাআল্লাহ, 4 জন চলে আসে। সকলে আমার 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 এখানে কমেন্ট রেখে আসবেন, সকলে আমার এই ভিডিওতে কমেন্ট রাখেন, সকলে আমার এই ভিডিওতে কমেন্ট রাখেন, ঠিক আছে? আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট রাখেন, আমি কমেন্ট ধরে সকলের পরিবারে যাব। সকলে আমার এই ভিডিওতে কমেন্ট রাখেন, এই ভিডিওতে কমেন্ট রাখেন, এই ভিডিওতে কমেন্ট রাখেন, আমার এই ভিডিওটায় কমেন্ট রাখেন, আমার এই ভিডিওটায় কমেন্ট রাখেন। সকলকে বলতেছি আমার ভিডিওতে কমেন্ট রাখেন। কমেন্ট আমি যদি না পাই পরে কোনো আমাকে দোষারোপ করতে পারবেন না ভাই, ওকে? দাদা ভাই আমি নতুন বন্ধু হলাম, ওকে, সমস্যা নাই ভাইয়া। এভরিওয়ান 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 একটু হ্যাশট্যাগ দিবেন, এভাবে হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে? এভাবে হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ, এভাবে হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিয়ে হাইলাইট করে দিবেন, ঠিক আছে? হ্যাশট্যাগ দিয়ে হাইলাইট করে দিবেন, হ্যাশট্যাগ দিয়ে শুধু হাইলাইট লিখে দিবেন, ঠিক আছে? এই যে হাইলাইট, হাইলাইট দিবেন, ঠিক আছে? হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিয়ে হাইলাইট দিবেন, এভরিওয়ানকে বলতেছি, হ্যাশট্যাগ দিয়ে হাইলাইট করে দিবেন, okay? Everyone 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 hashtag দিয়ে হাইলাইট করে দিবেন। আমাকে একটা ফুলের ভালোবাসা কে দিয়েছে? একটা ফুলের ভালোবাসা কে দিল বুঝলাম না, একটা ফুলের ভালোবাসা কে দিল? নূর ইসলাম মোল্লা ভাই, thank you so much. Everyone বলতেছি, আজকের ফার্স্ট কমেন্টকারী, ফার্স্ট কমেন্টকারী নামটা মেনশন করবেন ভাইয়া, ঠিক আছে? ফার্স্ট কমেন্টকারী নামটা মেনশন করবেন, ওকে? ফার্স্ট কমেন্টকারী, ফার্স্ট কমেন্টকারী, সেকেন্ড কমেন্টকারী নামটা মেনশন করবেন, ফার্স্ট কমেন্টকারী, সেকেন্ড কমেন্টকারী নামটা মেনশন করবেন, হ্যাঁ? এভরিওয়ান ট্যাপ ট্যাপ করেন, এভরিওয়ান ট্যাপ ট্যাপ করেন, এভরিওয়ান ট্যাপ ট্যাপ করেন, এভরিওয়ান ট্যাপ ট্যাপ করেন, এভরিওয়ান ট্যাপ ট্যাপ করেন। আচ্ছা আমি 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 পিন দেওয়া শুরু করবো, সবাই নামটা মেনশন দিবেন। ফার্স্ট কমেন্টকারী, সেকেন্ড কমেন্টকারী নামটা মেনশন করবেন, নামটা মেনশন করবেন, নামটা মেনশন করবেন, ওকে? নামটা মেনশন করবেন, নামটা মেনশন করবেন, নামটা মেনশন করবেন। Everyone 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 everyone. টগর ফুলের ভালোবাসা, টগর ফুলের ভালোবাসা, thank you so much. আছি মৌয়া মৌ আছি। একটু একটু সবাই সবাই সবাইকে বলতে, সবাই নামটা মেনশন করো ভাই, নামটা মেনশন করো, নামটা মেনশন করো, সবাই বেশি বেশি কমেন্ট করো, সবাই বেশি বেশি কমেন্ট করো, ওকে? সবাই বেশি বেশি কমেন্ট করো, সবাই পাবেন, ঠিক আছে? সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন। নামটা মেনশন করো, নামটা মেনশন করো, নামটা মেনশন করো, নামটা মেনশন করো, সকলে একটু নামটা মেনশন করো, সকলের নামটা মেনশন করো। নাইস মামুন ভাই, thank you so much. Mamun ভাই আপনার নামটা মেনশন করবেন, ঠিক আছে? Rajib Hossain BD, thank you so much নামটা মেনশন করে দেওয়ার জন্য, thank you so much, thank you so much ভাইয়া।
চলে যান, চলে যান, রাজীব হোসেন বিডি, রাজীব হোসেন বিডির পরিবার চলে যান, ঠিক আছে? রাজীব হোসেন বিডির পরিবার চলে যান, রাজীব হোসেন বিডির পরিবার চলে যান, যান রাজীব হোসেন বিডির পরিবার চলে যান। এভরি ওয়ান চলে যাবেন, এভরি ওয়ান চলে যাবেন, রাজীব হোসেন বিডি পরিবার চলে যান। রাজীব হোসেন বিডি আমার এই পোস্টে আছে কিনা? রাজীব হোসেন বিডি আমার পোস্টে আছে কিনা? রাজীব হোসেন বিডি আমার পোস্টে আছে কিনা ভাইয়া? রাজীব হোসেন বিডি আছে, আছে, আছে। 6 ঘন্টা আগে পোস্ট করে গেছে, কমেন্ট রেখে গেছে। মাশাল্লাহ, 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 মাশাল্লাহ। শেয়ার করেছে, 13টা শেয়ার করছে আমার বড় ভাই, আমার বড় ভাই 13টা শেয়ার করেছে। Thank you so much 13টা share করার জন্য। দেখ আলহামদুলিল্লাহ, এলাকায় দেখছি শিয়াল ডাকাডাকি করছে। আচ্ছা তাই নাকি? শিয়াল ডাকাডাকি করছে, তার মানে মুরগি খাইবো, ঠিক আছে? মুরগি খাইবো ভাইয়া, মুরগি খাইবো, মুরগি খাইবো, মুরগি খাইবো। আচ্ছা কোনটা থেকে দেবো? আচ্ছা এখান থেকে ফটোর মধ্যে শো করে না কেন? ফটোর মধ্যে শো করে না কেন? ফটোর মধ্যে শো করে না কেন? শো করলে দিতে সুবিধা হয়। হ্যাঁ, ফটোর মধ্যে শো করলে দিতে সুবিধা হয়। চলে যাবে ভাইয়া, ঠিক আছে? সকলের পরিবারে চলে যাবে ভাইয়া, ওকে? সকলের পরিবারে চলে যাবে, ওকে? এভরি ওয়ান পাবেন, এভরি ওয়ান। শফিকুল ইসলাম ভাই, আর যারা যারা এখনো নামটা মেনশন করেন নাই তারা একটু নামটা মেনশন করে দাও, ঠিক আছে? এমডি আলাল হোসেন ভাই, আপনার পপির নামটা একটু নামটা মেনশন করে দেবেন, ঠিক আছে? সকলকে বলতে সকলের নামটা একটু মেনশন করে দেবেন, ওকে? সকলের নামটা মেনশন করে দেবেন, ওকে? সকলের নামটা একটু মেনশন করে দেবেন, সকলের নামটা একটু মেনশন করে দেবেন ভাইয়া, ঠিক আছে? চলে গেছে ভাইয়া, ঠিক আছে, চলে গেছে। দুটা করে সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন। জবা ফুলের ভালোবাসা ভাই, thank you so much Alal ভাই, এত সুন্দর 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 কমেন্ট রাখার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট রাখার জন্য, thank you so much, এত সুন্দর সুন্দর কমেন্ট রাখার জন্য। চলে গেছে ভাইয়া, ঠিক আছে, চলে গেছে, দেখো ভাইয়া, ঠিক আছে, চলে গেছে, একটা দুটা, ঠিক আছে, একটা দুটো চলে গেছে, ওকে? একটা দুটো চলে গেছে, দেখো একটা দুটো চলে গেছে, ওকে? একটা দুটো চলে গেছে। আর নাম কি? এমডি রাজীব হোসেন বিডি ভাই, আপনার পরিবার চলে গেছে। ফলো কি করছে সবাই? ফলোয়ার কত কত একটু একটু সংখ্যা লিখে কমেন্ট করবেন, ঠিক আছে? কার কত ফলোয়ার এটা সংখ্যা লিখে কমেন্ট করবেন, ওকে? কার কজন ফলোয়ার এটা সংখ্যা লিখে কমেন্ট করবেন, সংখ্যাটা লিখে লিখে কমেন্ট করবেন, সকলকে বলতেছি, সংখ্যাটা লিখে লিখে কমেন্ট করবেন। আচ্ছা, রাজীব হোসেন বিডি চলে গেছে, আমি সবাইকে ধরবো, সবাইকে ধরবো, সবাইকে ধরবো, সবাই একটু সময় দিবেন ভাইয়া, ঠিক আছে? সকলকে বলবো সকলে একটু সময় দিবেন। নেক্সট কে, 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 নেক্সট কে? আচ্ছা মামুন, মামুন ভাই আপনাকে আমি ধরে নিয়েছি ভাইয়া, ঠিক আছে? আপনাকে আমি ধরে নিয়েছি ভাইয়া, ঠিক আছে? আপনাকে ধরে নিয়েছি। Thank you so much ভাইয়া, thank you so much, thank you so much. আবার আইসেন, আজকে আবার আইসেন, কালকে আপনাকে ধরতে পারি না, বাট তারপর আপনি রাগ করেন নাই, এটা দেখে অনেক ভালো লাগলো। আমার এই পোস্টে কমেন্ট রাখবেন মামুন ভাই, আপনার পোস্টে কমেন্ট আছে কিনা? এই পোস্টে কমেন্ট আছে না? মাস্টার ভাই আপনি থাকবেন, চলে যাবেন না ভাই, ঠিক আছে? শফিকুল ইসলাম ভাই থাকবেন, চলে যাবেন না, ওকে? পোস্টে কমেন্ট আছে।
এরপরে কে, এরপরে কে? Next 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 next. Mamun ভাই, আচ্ছা পেয়েছি, পোস্টে কমেন্ট পেয়েছি। ওকে ভাইয়া, ওকে ভাইয়া, শেয়ার করছেন একটা প্রোফাইলে, শুধু শেয়ার করছেন, দেখেন ভাই শুধু প্রোফাইল শেয়ার করছেন, এই যে দেখেন কোনো শেয়ার নাই, ঠিক আছে, শুধু প্রোফাইল শেয়ারটাই করেছে। আচ্ছা সমস্যা না, আপনার পোস্ট কই ভাই, আপনার পোস্ট কই এটা বলেন তো? আপনার তো পোস্টই করেন না, তাহলে আমি দিব কোথায় বলেন? ওই যে 2 দিন আগে একটা পোস্ট করছেন, এই যে একটা 2 দিন আগে একটা পোস্ট করছেন, কালকে ওই পোস্ট আমি দিয়ে আসছি, কালকে ওই পোস্ট দিয়েছি, প্রত্যেকদিন তো এক পোস্টে দেবো না, পোস্ট করতে হবে ভাইয়া, ঠিক আছে, পোস্ট করতে হবে, পোস্ট করলে কেন হবে, ঠিক আছে, পোস্ট না করলে কেমনে বলেন, পোস্ট করতে হবে। ওকে, পোস্ট করতে হবে ভাইয়া, ওকে পোস্ট করতে হবে, পোস্ট না করলে কেমনে বলেন, পোস্ট না করলে কেমনে, পোস্ট করতে হবে ভাইয়া, ওকে পোস্ট করতে হবে।